আসসালামু আলাইকুম। এ জামাই এসে শ্বশুর বাড়ি, আপনারা আইছেন কেন?
তারা এসে বাস দিবার সুতমানি মাইগেন বুঝস না।
জামাই বেড়া গোল্লা খাই।
নিন জামাই বাবু নিন।
ইয়া আল্লাহ, জামাই বেড়া নেন বেড়া।
বাবা দেন কে দেন।
জামাই এসে, জামাই এসে, জামাই এসে,
বাবা
জামাই বোন। আসসালামু আলাইকুম। এ জামাই এসে শ্বশুর বাড়ি, আপনারা আইছেন কেন?
তারা এসে বাস দিবার সুতমানি মাইগেন বুঝস না।
ওয়ালাইকুম আসসালাম। হেই হারাম দাদা।
জামাই এটা কহা খেয়াল বুঝে না নাকি? বিয়ার গেটের মধ্যে এটা না কত কিছুই কোন যা।
তে বাপ ডাক সব কিছু দুকন্দা
ইয়া আল্লাহ দুলা ভাই খেয়াল বুঝুন না।
ইয়া আল্লাহ, জামাই মনে হয় ব্যাক কর।
খেল বুঝি বুঝি তো লাগান সেরেন দেখলে আমি ঠিক থাকতারি না।
ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, দুদিন পরে তো বাসরটা হইব।
কে আজকে করুন জানা, আমি তো ভাবছিলাম আজকে 500টা করিয়া ভেজালটা হাইরে যাইতাম গা।
দিদি এটা লগে কত কয়ে পাইতা না, বেদাল হারো আর যাবে তো।
শেষ না, বিয়ার গেটের মধ্যে কত কিছুই কয়, তা মনে দিলে না হইনা যে। তা জামাই বেড়া গোল্লা খাই।
নিন জামাই বাবু নিন।
ইয়া আল্লাহ, জামাই বেড়া নেন বেড়া,
বাবা দেন কে দেন।
নেন বেড়া। এলা জামাই বেড়া মিষ্টি খাইতে।
এই এনো বাল করবে লাগে, সব বাল করবে লাগে। আমার বাগের গুলা না হ্যাঁ আছে আব্বা।
বাবা খেয়াল করে বিয়ার মাঝে তো, বিয়ার মাঝে খেয়াল করে, অসুবিধা নাই।
আমি বিয়া করবার আইছি এনো খেয়াল তো আমার গুলা।
ইয়াল্লা জামাই এটা পাগলা নাকি? ইয়াল্লা জামাই বেড়া গোল্লা একটা না, বিয়ার ফ্যান্ডেলের ভিতরে 100 গোল্লা খাইতার ভাই, এটা গেটের মধ্যে তো এটা করে।
এই বালের বেড়াই করতাম না, এই বালের বেড়াই করতাম না। মানে মাগি আমার বাঘের গুলাটা খাই আছে। গুলা বাঘ
ইয়াল্লা জামাই বেড়া, জামাই বেড়া, ইয়াল্লা সর্বনাশ, 10 টাকার গোল্লা লাগে এনে এনে ছেড়ে তো পাগলা হয়ে গেছে।
বাবা গুল্লা আছে আর খাও। আচ্ছা গেট সরান নি।
এই সরেন সরেন।
বাবা এইলা তো কবুল কইল, তুমি বাবা কবুল না কইলাও
না না, আমি কবুল করতাম না।
কে?
আই মাগি আমার গুলা কো, আমার গুলা হেন গান তুই।
ইয়া আল্লাহ দুলা ভাই গুলা দেমনে।
এই মানে মাগি তো জ্বালাটা আমার সহ্য হতেছে না, রাগ করছে রে গুলা খাচ্ছে। এই মারানো মাগি গুলা না দিলে আমি কবুল করতাম।
ইয়া আল্লাহ গুলা একটা না 10টা দেম।
আমি কি তোর বাপ লাগি রে? তুই আমার লগে শয়তানি কর।
ইয়া আল্লাহ দুলা ভাই এটা কি কইলো?
না না না, জামাই একটার পর একটা রং করে দিতেছে, একটার পর একটা রং করে দিতেছে, এই বাপ বানায় হেলতাছে, এই কি করে হেলতাছে, এই যে বিয়া থুয়ে বাসর করে হেলতাছে। জামাই এটা কি?
এই রোহিন বাবা কও কবুল।
না গো, তোমরা আমার গোল্লা খায় আমাকে বাদে কবুল করে।
আরে বিয়া হইলে তো মিষ্টি মুখ করায় নে জামাই বেড়া।
ই মাগি আরো বেশি চালাক, আমার মুখ গোল্লা দেয় এটাও দিলে গে ডাইরেক্ট মুখের ভিতরে আড়াই দিতে।
হ্যাঁ এইটা তো ঠিক। বাবা একবার কবুল কও, এক ডজন গুল্লা এনে দিব।
ইরুম জামাইতে বিয়া দেওয়া লইছে, আখাতে জামাই জীবনে বাপ জন্মে খাইছে না।
বাবা কও কবুল।
গোল্লা।
এরম আখাতা জামাই থা হে হে কবুল কইবে দিছে ক গুল্লা, বহুত হইয়া গুল্লা লাগে হে। এই তুই গুল্লাটা কেলে এখান লাগে কসিন? আচ্ছা জামাই বেড়া কবুল কইন ফরাইন হেনে গুল্লা আইনা দেন লাগে, মিষ্টি আইনা দেন লাগে, কি আইনা দেন লাগে দিতাছি, আগে কবুল কইন।
গোল্লা। আচ্ছা আনহে গুনি দিদি লাগুন যে ওয়াশ লাগুন যে বাল মল্ল এ বাল লাগুন যেটা মল্ল এটা লাগুন, এটা তো আমার কোনো আয়দা না। তা আমার গোল্লাটা গেলা কেলে কে গেল? এই বালের বেড়ায় আমি করতাম না, বেড়া ক্যান্সেল।
আরে বাবা যাই না।
একটা 10 টাকার গুল্লার লাগিয়া বিয়া ক্যান্সেল করে দিছে জামাই, এটা মারাত্মক ধরনের জামাই।
আচ্ছা শুনুন, এই যেটা হইছে না হইছে তে বিয়া আমার লগে করায় দিন।
পুতেরে বেহারাবা না হয় হ্যাঁ না বাপ হয়ে বেহারা করেছে, এরম জামাই লাগতো না।
তুই হাতি দরকার হইছে। আ শালা।
শালা এত টাকা খরচ করলাম, 20 টাকা দুইটা গুল্লা আনছিলাম, 20 টাকা বেকার গেল।
একটা গুলার লাগে আমার বিয়া ভাঙ্গা গেল।